আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আমরা আমাদের ইউটিউবে মাঝে মধ্যে বলার চেষ্টা করি যে কেউ যদি Used Laptop কিনে পাঁচ বছর লংজিভিটি চান অথবা পাঁচ বছর ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। কারণ হচ্ছে আমরা ইউজ ল্যাপটপে এমন একটা কোয়ালিটি মেনটেন করে কালেকশন করি বা আপনাদের কাছে সেল করি, যেগুলো অনায়াসেই আপনারা একটু যত্ন সহকারে ইউজ করলে চার পাঁচ বছর মিনিমাম ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ল্যাপটপগুলোর কোয়ালিটি। তো প্রত্যেকটা ল্যাপটপই এরকম কোয়ালিটি থাকবে। আজকের ভিডিওতে আমরা টোটাল আটটা ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার একটু আশেপাশে। এরকম যারা আমাদের প্রশ্ন করেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। কথা দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপ তিন থেকে চার বছর অথবা চার থেকে পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন। সর্বপ্রথম আমরা একটু পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়েই ল্যাপটপের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের এসার ব্র্যান্ডের একটা মোটামুটি বিজনেস বা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ, যেটাকে বলে এসার ট্রাভেল ম্যাট। কোর I ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, backlit keyboard, fingerprint sensor, glossy display, condition একদম ফ্রেশ। ল্যাপটপটাতে এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটা আমরা অফার প্রাইজে দিচ্ছি, কারণ এই ল্যাপটপগুলো প্রিভিয়াস প্রাইস ছিল তিরিশ হাজার টাকার আশেপাশে। বর্তমানে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় একটা বিজনেস সিরিজ অথবা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে পারবেন। যেই কোয়ালিটি আছে, মিনিমাম তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ দেখাবো, কারণ এই ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম আছে। যারা স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করে, তাদের জন্য কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। প্রত্যেকটা ল্যাপটপের লুকিং আমাদের এরকমই থাকবে। আমি আবারও বলছি, আমরা কিন্তু কোনো রিপেয়ার করা, কালার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট সেল করি না। যার জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলোকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ, কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। তবে এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো নন টাচ ডিসপ্লে। এখন আমাদের কাছে টাচ স্ক্রিন চলে আসছে। সেম প্রাইসে আমরা দিব, টাচ স্ক্রিন সহ ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রাইস হওয়ার কথা সাতত্রিশ হাজার পাঁচশো টাচ স্ক্রিন হওয়ার কারণে, বাট আমরা প্রাইসটা বাড়াচ্ছি না, আগের প্রাইজেই আছি, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ষোলো জিবি র্যাম দিয়ে। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো আগেই বলেছি, প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এক বছরের ভিতরে ল্যাপটপে কোনো প্রবলেম হলে সমস্যা আমাদের কাছে নিয়ে আসবেন, সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। নেক্সটে আবার আমরা লেনোভো থিঙ্কপ্যাডে চলে যাব। লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে আমার কাছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। মানে আমরা যদি যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করি, এই ল্যাপটপগুলো এতটা কোয়ালিটি দেখে আমরা কালেক্ট করি, চার পাঁচ বছর আপনারা আরামসে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, just looking like of wow.
দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আপনারা শপে এসে সেরকম কোয়ালিটি পাবেন, কোনো ডিফারেন্ট হবে না। Core i five eight gen, Core i seven eight gen, দুইটা ভেরিয়েন্ট আছে। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. দেখেন ব্যাটারি ব্যাকআপের অবস্থা, সাত থেকে আট ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি ইউটিউব মোডে। আপনারাও চাইলে প্রয়োজনে সময় নিয়ে আসবেন, সময় নিয়ে এসে চেক করে নিতে পারবেন। সো এজন্যই কিন্তু প্রোডাক্টের প্রাইসটা তুলনামূলকভাবে বেশি পড়ে। অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রাইসটা অন্য জায়গা থেকে শুধু বেশি। তো আমি বলবো শুধু প্রাইসটা বেশি না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি বেশি, প্রাইস বেশি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি, তিনটা বেশি। আপনারা সেখানে মনে হয় একটু ভুল করেন। সো যেখানে প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকবে, ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইসও বেশি থাকবে। নেক্সট হচ্ছে এটার আরেকটা variant T four nine zero এবং টি ফোর নাইন জিরো। যেমন এটা ছিল T four nine zero S আর এটা হচ্ছে টি ফোর নাইন জিরো। প্রত্যেকটা ল্যাপটপ জাস্ট লুকিংটা দেখেন, আমাদের এরকমই কালেকশন থাকে। এটাও Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। এটা তো আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো যারা rough and tough laptop use করতে চান, যেমন স্টাডি অনেক স্টুডেন্ট আছেন, যে আমরা মাঝে মধ্যে বলি যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বলার উদ্দেশ্যটা হচ্ছে তারা একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করে, যেমন অটোক্যাড, ম্যাক্স, মিডিয়া পারপাস অনেক সফটওয়্যার আছে, সিভিল ইঞ্জিনিয়ারিং এর সফটওয়্যার আছে, তারপরে আরো বিভিন্ন computer science and engineering, mechanical engineering, এদের বিভিন্ন একটু ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করতে হয়। তার জন্য যদি একটা প্রিমিয়াম বা বিজনেস সিরিজ ল্যাপটপ না হয়, তারা ভালোভাবে পারফরমেন্স পায় না। That's why আমরা মাঝে মধ্যে বলি যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যাতে বোঝা যায় ল্যাপটপগুলো হেভি লোডেড কাজ করা যাবে। তার পাশাপাশি কিন্তু চাইলে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্স ডিজাইনের কাজ করে, ছোটখাটো ভিডিও এডিট করে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। আবারও বলছি, যেই কোয়ালিটি আছে তা দিয়ে চার পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের আরেকটা ভেরিয়েন্ট। আমাদের কাছে কিন্তু থিংকপ্যাডের ভরপুর কালেকশন, কারা কারণ আমরা স্পেশালি লেনোভো থিংকপ্যাড নিয়ে একটু বেশি কাজ করি, কারণ থিংকপ্যাড ল্যাপটপগুলো আমাদের কাছে ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ল্যাপটপগুলো সেল করি। T four eight zero S, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, এটা তো ছয় সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। জাস্ট গ্যারান্টি দিলাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। পাঁচ থেকে ছয় ঘন্টা দেখতে পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ। এটাও পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। এবং টি ফোর এইট জিরো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা রাফ অ্যান্ড টাফ, মানে পাথরের মতো শক্তপোক্ত একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে। র্যাম আপ এখানে সব ল্যাপটপেই র্যাম আপগ্রেড করতে পারবেন, বাট স্পেশালি এই ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে। এটা হচ্ছে টি ফোর এইট জিরো, অনেক কাস্টমার খুঁজে থাকেন। এটার আপনারা এআই এআই দিয়ে এই ল্যাপটপটা আপনারা রিপোর্ট দেখবেন যে এআই রিপোর্ট কি বলে। অসম্ভব রকমের ডেস্কটপের মতো ডিউরেবিলিটি পাওয়ার মতো একটা ল্যাপটপ বা ডেস্কটপের মতো পারফরমেন্স পাওয়ার মতো একটা laptop T four eight zero. চাইলে চেক করতে পারেন। Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ব্যাটারি ইনক্লুড, এক্সটার্নাল এবং internal. Original Windows eleven, life time license copy, type C charging, দ্রুত চার্জ হবে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
বর্তমান বাজারে একটা কথা বলা হয় যে জি সিক্স এর দিন শেষ, জি সেভেন এর বাংলাদেশ, এরকম একটা কথা আমরা শুনি মাঝে মধ্যে। তো আসলে এটা আসলে বলাটা ঠিক আছে আমার দৃষ্টিকোণ থেকে, কারণ জি সিক্স এখন আর ভালো ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা রিকমেন্ড করবো আপনারা জি সেভেনটা ট্রাই করেন। এটাও কিন্তু বিভিন্ন কোয়ালিটির মার্কেটে দেখা যায়, কালার করা আছে, রিপেয়ার করা আছে, সার্ভিস করা আছে, নানান ধরনের। বাট আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি, কনফার্মেশন দিচ্ছি যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, একদম চকচকা। তো eight four zero G seven এবং eight four five G seven, Core i five, Core i seven, Ryzen five, Ryzen seven, চারটা ভেরিয়েন্ট আছে। ইভেন এগুলো চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে eight four zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো। এই ইউনিটটার আগে প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট আছে। অন্য জায়গা থেকে আমাদের প্রোডাক্ট প্রাইস বেশি মনে হতে পারে, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী আমরা প্রাইস দিচ্ছি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের আরেকটা সিরিজের ল্যাপটপ, যেটা Core i five ten gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি। তবে এই ল্যাপটপের কিছু স্পেশালিটি আছে, যেমন এম ডট টু এসএসডির সাথে সাতা ইন্টারফেস ফ্যাসিলিটি পাবেন, যার মাধ্যমে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, clickless trackpad, face I D camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে এবং original Windows eleven ten life time license copy, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এবং এই ল্যাপটপের লংজিভিটিটা ভালো থাকে। অফিস পারপাস এই ল্যাপটপগুলো বেশি ইউজ হয়ে থাকে। সো চাইলে যারা অফিস পারপাস বা কর্পোরেট ইউজারদের জন্য ল্যাপটপ পারচেস করতে চান এটাও দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের কাছে কন্টিনিউ প্রশ্ন করে থাকেন যে পঁচিশ ত্রিশ হাজার টাকায় কি আছে, তিরিশ চল্লিশ হাজার টাকায় কি আছে, তাদের জন্য মূলত আমরা আজকের এই ভিডিওটা বানিয়েছি। তো এখানে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকার একটু কম বেশি বিভিন্ন প্রাইসে বিভিন্ন কনফিগারেশনের আছে। প্রাইজে অন্য জায়গার সাথে ম্যাচিং নাও হতে পারে, কারণ আমরা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস লং টাইম এবং প্রত্যেকটা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক। চাইলে আমাদের শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।